আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে জগতের অবস্থা শিরোনামে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানুষ আল্লাহর সেরা সৃষ্টি, সকল মানুষ আদমের সন্তান। আদম মাটি তৈরি, তাই মানুষের জন্য অহংকারের কোনো কারণ নেই। মানুষের মাঝে ছোট বড় কোনো ভেদাভেদ নেই। মানুষ হিসাবে আমরা সাদা কালো সবাই সমান, আমরা সবাই এক আল্লাহর গোলাম। আল্লাহর প্রতি আনুগত্য শয়তানের চক্ষুশীল, তাই সে মানব সৃষ্টির প্রথম থেকে বিভিন্ন ধোঁকার জাল বিস্তার করে চলছে। মানুষকে আল্লাহর আনুগত্য থেকে সরিয়ে নিজের আনুগত্যে নিতে সে সর্বদা চেষ্টা করে। কখনো অত্যাচারী শাসক রূপে, কখনো শোষক পুঁজিরূপে, কখনো বা ধর্মনেতার মুখোশ পরে অন্ধভক্তির মোহজালে আবদ্ধ করে সে স্বাধীন মানুষকে নিজের গোলাম বানিয়ে নিয়েছে। যেমন ফেরাউন তার জাতিকে বলেছিল, ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতুল্লাকুম মিন ইলাহিন গায়রি, হে আমার সভাসদবর্গ, আমি জানি না যে আমি ব্যতীত তোমাদের অন্য কোনো উপাস্য আছে। সূরা কাসাস 38 নম্বর আয়াত। এমনইভাবে ফেরাউন কারুনও বলেছিল, তার বিপুল বিত্ত সম্পদ দম্ভ অহংকার করে সে বলেছে, ইন্নামা উতিতু আলা ইলমু ইংদি, এই সমস্ত সম্পদ আমি আমার নিজের জ্ঞানের মাধ্যমে প্রাপ্ত হয়েছি। সূরা কাসাস 78 নম্বর আয়াত। শয়তানি ধোঁকায় পড়ে মানুষ কখনো অন্য মানুষের, কখনো জিনপরি ফেরেশতাদের, কখনো চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বা বৃক্ষলতার, এমনকি কখনো গোবৎস কেউ পূজা করেছে, কখনো বা নবী অলি ও সাধু সজ্জনদের পূজা করেছে এবং তাদের উসিলায় পরকালে মুক্তি চেয়েছে। সাধু লোকদের মূর্তি বানিয়ে তারা তার সম্মুখে মাথা নত করেছে। কখনো ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা ও কোনো কোনো নবীকে আল্লাহর পুত্র ভেবেছে। তাদের নিকট নিজেদের অভাব অভিযোগ পেশ করেছে। তাদের কবরে সেজদা করে অথবা কবরে মানত করে কিংবা কবরের পাশে দাঁড়িয়ে নিজেদের ভক্তির অর্ঘ্য পেশ করেছে। মনোবাঞ্ছা পূরণের আকুল প্রার্থনা জানিয়েছে। শয়তানের পাতানো এইসব ধোঁকার জাল থেকে বাঁচানোর জন্য এবং খাঁটি মানুষগুলো বাছাই করে নেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ নবী রাসূল প্রেরণ করেন মানুষকে সতর্ক করার জন্য। কিন্তু অধিকাংশ মানুষ তাদের অবাধ্য করেছে। নিঃসন্দেহে ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। যুগে যুগে শয়তান মানুষকে ধোঁকা দিয়েছে। ধোঁকা দেওয়া স্বাভাবিক। কখনো শাসক রূপে, কখনো আলেম রূপে, বিভিন্ন ধরনের সুরত নিয়ে শয়তান মানুষকে ধোঁকা গোমরাহের দিকে নিয়ে যায়। শয়তানের চ্যালেঞ্জ হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করে জাহান্নামী করা। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা ইচ্ছা হচ্ছে মানুষকে হেদায়েত দিকে নিয়ে আসা, আলোর দিকে নিয়ে আসা। আজ এই পর্যন্ত সবাই আমরা শয়তানের হাত থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করি। আল্লাহ।